Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে তেরো। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে দেখো ভাত, এই যে, আর এদিকে দেখো জল গরম হচ্ছে। রান্নার নেই আজকে, কালকে রান্না সবই রয়ে গেছে, ওই দিয়ে আজকে হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, এই ভাত করবো, এই জল গরম চা, এগুলো করলেই আমার হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো এদিকটা সমস্ত হয়ে গেল, আর এই যে আমার ভাত এই যে হয়ে গেছে। তো চলো, তো মা স্নান করতে যাবে না আমি যাবো জানি না, নাকি আমি মার পরেই যাব। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি। এই যে সোনা বাবা প্যান্ট পরিয়ে দিয়েছি, কারণ মশা টশা কামড়ে দিতে পারে। এখন এই যে পুজো আসছে, মানে মশার ইয়েও বাড়ছে। প্রত্যেক বছরই তো পুজোর সময় যে ডেঙ্গু মশা মানে বেরোয় প্রত্যেক বছরই পুজোর সময়। যাই হোক, তো চলো পুজো তো আসছেই, সামনে এসেই গেল পুজো। তো এই যে সোনা বাবা বসে রয়েছে, স্কুলে যাবে, অনেকদিন স্কুলে যায় না। অ্যাডমিট কার্ডটা কালকে দিয়েছে, তা কালকে তো ওদের ছুটিই দেয়নি, তো ও তো যায়নি কালকে স্কুলে। তো আজকে অ্যাডমিট কার্ডটাও নিতে হবে। তো চলো, ওর যেহেতু সাতাশ তারিখ থেকে এক্সাম, সেকেন্ড টার্ম শুরু হবে সাতাশ তারিখ থেকে। তো চলো এবার রিক্সা কাকু চলে আসবে, তো চলো পরে আবার কথা হবে। এখন আমার তো টাটা টাটা হবে, টাটা। তো চলো টাটা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে তো চলে আসলাম। তো চলো এবার একটু বসে টসে নিই, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবা স্কুল থেকে তো চলে এসছে, চলে এসে স্নান টান হয়ে গেছে। তো এবার আমি খেয়ে নেব। তো চলো খেয়ে দিয়ে নিয়ে ও আবার করে নিয়েছে হাতে, এই যে দেখি তো দেখা রাখি, এই কি পরেই ও স্কুলেও যাবে নাকি রাখি পরে, তো যেতে দিইনি, এখন খেয়ে দিয়ে রাখি পরলো, সবাই রাখি পরনি। তো চলো, ওর নাকি সব ফ্রেন্ডরা নাকি রাখি পরে গেছে, আমি ওকে রাখি পরে যেতে দিইনি। তো চলো পরে কথা হবে আবার। গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, এসেই কিছু কাটাকাটি করে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আলু। এখানে দেখো আমি মটর সকালেই ভিজিয়ে রেখেছিলাম, দুপুরে সেদ্ধ করে রেখেছি। তো এখন বানাবো ঘুগনি। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, তো আগে আলুটা একটু ভেজে নেব আর করবো পরোটা। তো চলো দেখতে থাকো, ঝাপাঝাপ করে ফেলি। দেখো আলুটা আগে একটু ভেজে নিই। দেখো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। ফোড়নে দেখো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তো আগেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
দেখো জিরে ধনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর মশলাটা ভালো করে কষে নেবো, একটু জল দেবো মশলাটার মধ্যে। দেখো জল দিয়ে দিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দেবো। দেখো চা বানানো হয়ে গেছে। এদিকে আমার ঘুগনিটা বানানো হয়ে গেছে। এই যে দেখো ঘুগনিটা, আমি পেঁয়াজ ধনে পাতা শসা সব কুচিয়ে রেখেছি, আর এই যে আলাদা করে শসা আবার কুচিয়েও রেখেছি। তো এখন চাটা খাই, তারপরে আমি পরোটা বানাবো। তো চলো চাটা খেয়ে নিই। মাকেও দিয়ে এসেছি, ওরও খাওয়া হয়ে গেছে। সোনা বাবা পড়ে চলে এসে দুধ খাওয়া হয়ে গেছে। আমার বাসন কোসন অনেক মাজা হয়ে গেছে। এখন এই চায়ের কাপ দুটো মাজলে হয়ে যাবে। তারপরে আমি ইয়েটা করব, পরোটা বানানোর জন্য আটা মাখবো, আটা দিয়েই বানাবো পরোটা। তো চলো চাটা ঝাপাঝাপ খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো আমার আটা মেখে রুটি, আমি এগুলো কিন্তু ভাজবো পরোটা। মানে আজকে আর তিন কোনা করিনি, গোল গোলই করেছি। আমি আবার এই ছোট্ট ছোট্ট এটুক এটুক বানাতে পারি না, আমার ঠিক সে বড়ই হয়ে যায়। তো চলো আমি এই এই তাওয়াটা না খুব পুড়ে যায়, তো যাই হোক এটাতেই করবো। এখানে দেখো আমি তেল ব্রাশ নিয়েছি আর তেল এতে ঢেলে নিয়েছি, অল্প তেলে করব ব্রাশ দিয়ে। তো চলো দেখতে থাকো।
দেখো এই যে ডিনার রেডি, পরোটা, ঘুগনি, শসা। পেঁয়াজটা এর ভেতরে আছে যেহেতু আর পেঁয়াজ কাটিনি, তো আজকে গোল গোল পরোটাই ভাজলাম আর কি, অল্প তেলে, একদম তেল নেই। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।